দু নম্বর প্রশ্নটি একটি শতকরার প্রশ্ন, অর্থাৎ পার্সেন্টেজের প্রশ্ন। তো দেখো প্রশ্নের মধ্যে কি বলেছে যে পেট্রোলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি হলে খরচ অপরিবর্তিত রাখতে ব্যবহার কত শতাংশ কমাতে হবে আমাদেরকে বের করতে বলেছে। আগের প্রশ্নে আমাদের মোট কাজের পরিমাণ কনস্ট্যান্ট ছিল, কিন্তু এই প্রশ্নে দেখো আমাদের কি কনস্ট্যান্ট রয়েছে যে খরচ অপরিবর্তিত রাখতে, অর্থাৎ আমাদের যে টাকার পরিমাণ, মোট খরচের পরিমাণ এই প্রশ্নে আমাদের কনস্ট্যান্ট রয়েছে এবং একটি আমাদের বাড়ছে, তাহলে নিশ্চয়ই অপরটি আমাদের কমবে। তো দেখো এই প্রশ্নে আমাদের কি বেড়েছে না পেট্রোলের মূল্য আমাদের পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি হলে বলেছে, অর্থাৎ আমাদের পেট্রোলের মূল্য আমাদের পঁচিশ পার্সেন্ট বেড়েছে। এরপর পঁচিশ পার্সেন্টের অর্থ হচ্ছে বন্ধুরা আমাদের একের চার বেড়েছে। তাহলে নিশ্চয়ই আমাদের যদি আমাদের খরচ অপরিবর্তিত রাখতে হয় তাহলে নিশ্চয়ই আমাদের ব্যবহার কমাতে হবে। তাহলে ব্যবহার আমরা কি পরিমাণে কমাবো? দেখো আগের প্রশ্নের মতো একইভাবে আমাদের একের চার বেড়েছে, তাহলে নিশ্চয়ই আগের প্রশ্নের মতো আমাদের একের পাঁচ কী হবে, কমে যাবে। আর একের পাঁচ সমান আমরা কত জানি বন্ধুরা না কুড়ি পার্সেন্ট জানি। আমাদের উত্তর হয়ে গেল। দেখো আমি বলেছি না বেশি লাগবে না, জাস্ট দু সেকেন্ড সময় লাগবে, তোমরা মুখে মুখে উত্তর করতে পারবে। দেখো আমাদের পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি হলে হলে বলেছে, তাহলে একের চার বেড়েছে, তাহলে কমার হলে হবে একের পাঁচ, একের পাঁচ আমাদের কত হয় কুড়ি পার্সেন্ট। জাস্ট দু সেকেন্ড লাগবে, প্রতিটি প্রশ্ন তার থেকে কখনো বেশি লাগবে না। একবার নিয়ম শিখে নাও, প্রতিটি চ্যাপ্টারের ক্ষেত্রে কাজে লাগবে, প্রতিটি প্রশ্ন দু থেকে তিন সেকেন্ড মধ্যে করতে পারবে। তো চলো আর কথা না বাড়িয়ে পরের প্রশ্নে চলে যাই। তো দেখো তিন নম্বর প্রশ্নটি একটি আয়তক্ষেত্রের প্রশ্ন বলতে পারো, বা এটা পার্সেন্টেজের ধারণা থেকেও যে প্রশ্ন এসেছে সেটাও বলতে পারো। তো দেখো প্রশ্নে কি বলেছে, যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য চোদ্দ দশমিক দুই আট শতাংশ বৃদ্ধি করা হয় তাহলে ক্ষেত্রফল একই রাখার জন্য তার প্রস্থ কত শতাংশ কমাতে হবে আমাদেরকে বের করতে বলেছে। তো দেখো এই প্রশ্নের ক্ষেত্রেও আমাদের ক্ষেত্রফলে যে সেই ক্ষেত্রফলের পরিমাণ কনস্ট্যান্ট রয়েছে, কারণ আমাদের প্রশ্নে তো বলেই দেওয়া রয়েছে যে তাহলে ক্ষেত্রফল একই রাখার জন্য, তাহলে ক্ষেত্রফলের পরিমাণ একই থাকছে, অর্থাৎ কনস্ট্যান্ট থাকছে। এরপর যেহেতু আমাদের দৈর্ঘ্য আমাদের চোদ্দ দশমিক দুই আট পার্সেন্ট শতাংশ আমাদের বেড়েছে, তাহলে নিশ্চয়ই আমাদের যে যদি ক্ষেত্রফল একই রাখতে হয় তাহলে নিশ্চয়ই আমাদের প্রস্থ কমাতে হবে। তো এরপর যদি আমাদের প্রস্থ কমাতে হয় তাহলে আমাদের কি করতে হয় যে আমাদের বইগুলোতে যে আমরা সলিউশন পাই সেই সলিউশনের আমি সূত্রটি তোমাদেরকে লিখে দেখাচ্ছি। এই লিখে দেখার থেকে তোমরা সেই মনে করো যে সূত্র, সেই সূত্র ধরে তোমরা করে দেখবে যে তোমাদের কি পরিমাণ সময় লাগছে এবং এই শর্ট ট্রিক ধরে কি সময় লাগছে তোমরা নিজেরাই যাচাই করে নাও, আমার কিছু বলার প্রয়োজন নেই। তো দেখো আমাদের যে কোনো বইয়ে আমরা যে সূত্র পাই, মনে করো আমাদের এই প্রশ্নের ক্ষেত্রে আমাদের চোদ্দো দশমিক দুই আট পার্সেন্ট বেড়েছে, পার্সেন্ট বেড়েছে, তো মনে করো এক্স পার্সেন্ট বেড়েছে, তো আমাদের সেক্ষেত্রে সূত্রটি হয় বন্ধুরা এক্স ডিভাইডেড বাই একশো প্লাস এক্স ইন্টু হান্ড্রেড পার্সেন্ট এটা আমাদের বেড়ে যায়। এই প্রশ্নের ক্ষেত্রে দেখো এক্সের মান কত রয়েছে, যদি আমি এই প্রশ্নের সাথে তুলনা করি তাহলে চোদ্দো দশমিক আমাদের কত রয়েছে দুই আট। এরপর আমাদের নিচে যেহেতু একশোর সাথে এক এই চোদ্দো দশমিক দুই আট যোগ হয়ে যাবে, তাহলে একশো চোদ্দো দশমিক দুই আট হবে ইন্টু আমাদের হান্ড্রেড। এরপর তুমি এটা কাটাকাটি করতেই থাকো পরীক্ষায় গিয়ে, দমে তুমি মানে মনে করো অনেকগুলো প্রশ্ন করে চলে আসবে। এরপর এটা তোমাদের করার দায়িত্ব। এরপর আমি আমার শর্ট ট্রিকে কিভাবে করব তাহলে দেখা যাক। এরপর আমি এই যে পার্সেন্টেজের কথা বলি, এগুলো তোমাদেরকে মনে রাখার প্রয়োজন রয়েছে। আমার যদি কেউ পার্সেন্টেজের ভিডিও না দেখে থাকো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নিও। তো দেখো আমাদের পার্সেন্টেজের ক্ষেত্রে কিছু ভ্যালু মনে রাখতে হয়, যেমন ওয়ান বাই ওয়ান আমাদের কত হয় একশো পার্সেন্ট হয়ে যায়, ওয়ান বাই টু আমাদের কত হয়ে যায় ফিফটি পার্সেন্ট হয়ে যায়, ওয়ান বাই থ্রি আমাদের কত হয়ে যায় thirty three point three three percent, এইভাবে চলতে থাকবে। ওয়ান বাই ফোর আমাদের কত হয় twenty five percent, one by five, এভাবে তোমাদেরকে কিছুগুলো ভ্যালু ওয়ান বাই মনে করো টোয়েন্টি পর্যন্ত তোমাদেরকে মনে রাখতে হবে যখনই তোমরা কম্পিটিটিভ ফিল্ডে মনে করো বসবে বা তোমাদের কম্পিটিটিভ ফিল্ডে যখনই তোমরা পরীক্ষা দিতে যাবে। তো দেখো এই যে আমাদের কত রয়েছে চোদ্দো দশমিক দুই আট শতাংশ, অর্থাৎ আমাদের রয়েছে চোদ্দো দশমিক দুই আট পার্সেন্ট, এটার ভ্যালু হয়ে যায় বন্ধুরা ওয়ান বাই সেভেন। এরপর যেহেতু দৈর্ঘ্য এই আমাদের কত হচ্ছে দেখো ওয়ান বাই সেভেন হচ্ছে এই যে পার্সেন্টেজের ভ্যালুটা, তাহলে ওয়ান বাই সেভেন শতাংশ বেড়েছে, অর্থাৎ একের সাথে আমাদের কি হয়েছে বেড়েছে। তাহলে কমার ভ্যালু কত হয়ে যাবে দেখো বন্ধুরা, আমি সূত্রে কি বলেছিলাম, এটা যদি এক্স হয় এটা যদি ওয়াই হয় তাহলে আমাদের হয় X by X plus Y. তো এক্স বলতে আমাদের ওয়ান আর নিচে আমাদের কত হয়ে যাবে ওয়ান প্লাস সেভেন হয়ে যাবে, এটা আমাদের এক্সের ভ্যালু, আর এটা যে ওয়াই রয়েছে সেটা আমাদের ওয়াই নেই সরি সেভেন রয়েছে সেটা আমাদের ওয়াই এর ভ্যালু। তাহলে আমাদের কমবে কত দেখো ওয়ান বাই এইট আমাদের কি হবে কমে যাবে। এরপর কিসের পরিমাণ কমবে না প্রস্থের পরিমাণ, তাহলে ওয়ান বাই এইট আমি যদি এভাবে তোমরা মনে রাখো যে আমাদের ওয়ান বাই এইট কত হয়ে যায় না বারো দশমিক পাঁচ পার্সেন্ট হয়ে যায়। তাহলে দেখো আমাদের কোন অপশানের মধ্যে রয়েছে না এ অপশানের মধ্যে রয়েছে, আমাদের উত্তর হয়ে গেল। তাহলে এই প্রশ্নে আমাদের বোঝার কি ছিল যে এটা আমাদের আসলে ফ্র্যাকশনে অর্থাৎ ভগ্নাংশে আমাদের কি হয়, তো এটার মান আমরা জেনে গেছি যে ওয়ান বাই যদি সেভেন হয় তাহলে এটা যদি আমাদের বাড়ার ভ্যালু হয়ে যায় তাহলে কমার ভ্যালু হবে ওয়ান বাই এইট, আর ওয়ান বাই এইটে আমাদের কত হয় সাড়ে বারো পার্সেন্ট। জাস্ট দু সেকেন্ড, দেখো দু সেকেন্ড লাগছে কিনা তোমরা নিজেরাই দেখো। এরপর এটা তোমরা কাটাকাটি করে দেখবে বাড়িতে কি সময় লাগছে। আর আমার এই যে আমি তোমাদেরকে আজকে শর্ট ট্রিকটি তোমাদের কাছে শেয়ার করলাম, এই শর্ট ট্রিক ধরে তোমাদের কি পরিমাণ সময় লাগলো তোমরা নিজেরাই যাচাই করো বা ভেবে দেখো। তো যদি এই শর্ট ট্রিকগুলো ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করে দিও একটা পারলে, এবং এই চ্যানেলের একটি ভালো রিভিউ বা কমেন্ট তোমরা জানাও যে এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো। এর পরের ভিডিওতে এই সেম টপিক সেম ট্রিক নিয়ে আমি অন্য চ্যাপ্টারে কীভাবে ব্যবহার করতে পারি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি তুলে ধরবো। তো।